জ্ঞান না থাকার কারণে যদি ভুল করে বা মতভেদ করে সেটা ক্ষমাযোগ্য, যে আমি এটা বুঝেছি আপনি ওইটা বুঝেছি, এটা বলছি, কিন্তু বোঝাশোনার পরেও যদি মতভেদ করে এটা ক্ষমার যোগ্য না। আল্লাহ বলেন বাগিয়াম বাইন, বিদ্রোহ বশত। এটা আমাদের উম্মতে মুহাম্মাদীদেরকেও আল্লাহ এই একই কথা বলেছেন যে আমাদের কাছে স্পষ্ট এলেম আসার পরে আমরা আলেম সমাজ বিদ্রোহ করছি। কি প্রয়োজন এতগুলো দলের? কোথায় আপনি যে Quran এ আপনি তাফসিরগুলো করে দিতে পারছেন যে দুই দল ছাড়া কোনো দল আছে আল্লাহর কিতাবে? সব জায়গায় দুই দল। ওই যে জুমার তাফসিরে শুনছেন যে মরা মানুষ হাঁটে এও এক দল, আর জীবিত মানুষ হাঁটে এরা আর এক দল। এই তো দুই দল মানুষ, মানুষ দু দল, মোমেন এবং কাফের। তারা থাকবে ইল্লিন সিজ্জিনে, দুটো জায়গা। বিচারের পরে তারা যাবে জান্নাত জাহান্নামে, দুটো জায়গা। দুই দলের বাইরে কোনো মানুষ নাই। কাজে আমরা যারা দলের মধ্যে দল করছি এটা বিদ্রোহ বশত। কে সম্মানিত হবে, কে নেতৃত্ব পাবে, আমি যদি ওই দলের সাথে একমত হই হয়তো আমাকে নেতা বানানো হবে না, কাছে আমার দল নিয়ে আমি থাকি, বিদ্রোহবশত। এইসব ব্যাপারের ফয়সালা আল্লাহ দেবেন। এগুলি অনেক ক্ষেত্রে এমন পর্যায়ে যাবে যে এর ফলে কারো কারো ঈমান প্রমাণিত হবে না, যে ঈমানই নাই, এটা প্রমাণ হবে আল্লাহর কাছে। কিন্তু এ ফতোয়া আমাদের দেওয়ার এখতিয়ার নাই। আমরা যেহেতু আল্লাহ বলছে দুই দল, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলে তাদেরকে সবাইকে আমরা মোমেন মনে করি, মুসলমান মনে করি, এবং তাদের কোনো উপকার করতে পারলে আমরা চেষ্টা করব, কিন্তু আমরা কারোর বিরুদ্ধে ফতোয়া দিতে যাব না। তার কারণ আল্লাহ এই দুই দলের মধ্যেই সবাইকে রেখেছেন, মোমেন এবং কাফের। ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈলাল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নবুওয়াতা। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি বনি ইসরাঈলকে দান করেছি কিতাব, সেই কিতাবের নাম হচ্ছে তাওরাত, ওয়াল হুকমা, এবং তাদেরকে আমি দান করেছি প্রজ্ঞা, জ্ঞান, আর নবুয়তা, এবং দান করেছি নবুয়াত। অর্থাৎ মুসা আলাইহিস সালাম রাসূল ছিলেন, তার ভাই হারুন আলাইহিস সালাম নবী ছিলেন, এবং এনাদের ইন্তেকালের পরে আল্লাহ তাআলা বনি ইসরাঈলের মধ্যে বহু নবী পাঠিয়েছেন, বহু নবী আল্লাহ তাআলা বনি ইসরাঈলের মধ্যে পাঠিয়েছেন। ইউসুফ ইবনে নুন, কালেব ইবনে ইউকান্না, তারপরে এর থেকে নিচে বহু নবী বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। বনি ইসরাঈল আল্লাহ পয়গাম্বর শিয়া আলাইহিস সালাম, যাকে তারা হত্যা করেছে, তারপর আল্লাহ পয়গম্বর আর্মিয়া, যার আমলে বাইতুল মুকাদ্দাস ধ্বংস করা হয়েছে। এভাবে অনেক পয়গম্বর আল্লাহ তাআলা বনি বনি ইসরাঈলদের মধ্যে পাঠিয়েছে। সেই কথা আল্লাহ বলেন যে আমি বনি ইসরাঈলকে দিয়েছি কেতাব, প্রজ্ঞা, নবুয়ত, ও রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং আমি জীবিকা দান করছি তাদেরকে পবিত্র বস্তু হতে।
ওয়াফাদ্দালনাহুম আলাল আলামিন, এবং সম্মানিত করেছি আমি তাদেরকে তাদের সমকালীন সবার উপরে। তাদের যারা কন্টেম্পোরারি, তাদের সমসাময়িক যারা ছিল তাদের উপরে বনি ইসরাইলকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ও আতাইনাহুম বাইয়িনাতিন মিনাল আমরে, এবং আমি দিয়েছি তাদেরকে আদেশের স্পষ্ট বিবরণ, মানে আমি তাদেরকে যে আমর আদেশটা দিয়েছি এটা বাইয়িনাত, উজ্জ্বল প্রমাণ, স্পষ্ট দলিল, এটা কোনো অস্পষ্টতা আমি রাখিনি। এবং আমি তাদেরকে উজ্জ্বল প্রমাণ সহ আমল নামা, কার্যবিধি আমি তাদেরকে দান করেছি। ফামাখতালাফু ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম, মতভেদ করে নাই তারা ব্যতীত যে এসেছে তাদের কাছে জ্ঞান, বাগিয়াম বাইনাহুম আপোষে বিদ্রোহ বশত। জ্ঞান না থাকার কারণে যদি ভুল করে বা মতভেদ করে সেটা ক্ষমার যোগ্য, যে আমি এটা বুঝেছি আপনি ওইটা বুঝেছি, এটা বলছি, কিন্তু বোঝাশোনার পরেও যদি মতভেদ করে এটা ক্ষমার যোগ্য না। আল্লাহ বলেন বাগিয়াম বাইনাহুম, বিদ্রোহ বশত। এটা আমাদের উম্মতে মুহাম্মাদীদেরকেও আল্লাহ এই একই কথা বলেছেন যে আমাদের কাছে স্পষ্ট এলেম আসার পরে আমরা আলেম সমাজ বিদ্রোহ করছি। কি প্রয়োজন এতগুলো দলের? কোথায় আপনি যে Quran এ আপনি tafsir গুলো করে দেখতে পাচ্ছেন যে দুই দল ছাড়া কোনো দল আছে আল্লাহর কিতাবে? সব জায়গায় দুই দল। ওই যে জুমার tafsir এ শুনছেন যে মরা মানুষ হাঁটে এও এক দল, আর জীবিত মানুষ হাঁটে এরা আর এক দল। তো এই তো দুই দল মানুষ, মানুষ দু দল, মোমেন এবং কাফের। তারা থাকবে ইল্লিন সিজ্জিনে, দুটো জায়গা। বিচারের পরে তারা যাবে জান্নাত জাহান্নামে, দুটো জায়গা। তো দুই দলের বাইরে কোনো মানুষ নাই। কাজে আমরা যারা দলের মধ্যে দল করছি এটা বিদ্রোহ বশত। কে সম্মানিত হবে, কে নেতৃত্ব পাবে, আমি যদি ওই দলের সাথে একমত হই হয়তো আমাকে নেতা বানানো হবে না, কাছে আমার দল নিয়ে আমি থাকি, বিদ্রোহ বশত। এইসব ব্যাপারে ফয়সালা আল্লাহ দিবেন। এগুলি অনেক ক্ষেত্রে এমন পর্যায়ে যাবে যে এর ফলে কারো কারো ঈমান প্রমাণিত হবে না, যে ঈমানই নাই, এটা প্রমাণ হবে আল্লাহর কাছে। কিন্তু এ ফতোয়া আমাদের দেওয়ার ইখতিয়ার নাই। আমরা যেহেতু আল্লাহ বলছে দুই দল, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলে তাদেরকে সবাইকে আমরা মোমেন মনে করি, মুসলমান মনে করি, এবং তাদের কোনো উপকার করতে পারলে আমরা চেষ্টা করব, কিন্তু আমরা কারোর বিরুদ্ধে ফতুয়া দিতে যাব না। তার কারণ আল্লাহ এই দুই দলের মধ্যেই সবাইকে রেখেছেন, মোমেন এবং কাফের।
ইন্না রাব্বাকা ইয়াকজি বাইনাহুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই আপনার রব ফয়সালা করবেন তাদের মাঝে কিয়ামাতের দিন। ফিমা কানু ফিহি ইয়াখতালিফুন, যে বিষয়গুলির মধ্যে তারা মতভেদ করতেছিল, এই মতভেদের বিষয়গুলি আল্লাহ পরকালে আমাদের বিচার করবেন। পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে আল্লাহ বিচার করবেন, সমস্ত বিষয় চুলচেরা হিসাব নিকাশ করে আল্লাহ বিচার করবেন। আল্লাহ বলেন সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা। এই বনি ইসরায়েলদের পরে আল্লাহ বললেন, তো বনি ইসরায়েলদের নবুয়ত হলো ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ইউসুফ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হলো বনি ইসরায়েলদের নবুয়তের ধারাবাহিকতা সিলসিলা। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম, আর ইয়াকুব আলাইহিস সালামের নাম হলো ইসরায়েল, ওনার সন্তানদেরকে বলা হয় বনি ইসরায়েল। কিন্তু বনি ইসরায়েল নবীদের সূচনা হলো ইউসুফ আলাইহিস সালাম আর সমাপ্ত হলো ঈসা আলাইহিস সালাম। এর মধ্যে সব পয়গাম্বর বনি ইসরায়েল, এবং তাদের আবাসভূমি ছিল পৃথিবীর উত্তর অঞ্চল, সিরিয়া, বাইতুল মুকাদ্দাস এইসব অঞ্চল, সিরিয়া, মিশর, বাইতুল মুকাদ্দাস এইসব অঞ্চল। আল্লাহ বলেন সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা, অতঃপর অর্থাৎ এই বনি ইসরায়েলদের পরে করেছি আপনাকে আমি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শরীয়তিন মিনাল আমর, একটা শরীয়তের আদেশের উপরে। শরীয়ত হলো প্রশস্ত রাস্তা, এবং এই প্রশস্ত রাস্তার মধ্যে যে আদেশগুলি আছে এই আদেশগুলির উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত করেছি। অতএব ফাত্তাবিহা, আপনি এই শরীয়তের অনুকরণ করুন। শরীয়ত শব্দের অর্থ হলো রাজপথ, সরকারি রাস্তা, আর তরিকা হলো ছোট রাস্তা, তুরুক। তরিকা হলো ছোট রাস্তা, শরীয়ত হলো বড় রাস্তা। কাজেই আপনাদের কেউ ছোট রাস্তায় থাকেন, সেই রাস্তা থেকে বড় রাস্তায় ওঠার জন্য আপনারা পথ খুঁজে বাইর করেন, ওই ছোট রাস্তায় থেকে যেন না, ওই ছোট রাস্তায় থাকেন, তাহলে আপনি বাহাত্তর তিয়াত্তর দল শত শত দলে আপনি পড়ে থাকবেন। আর যদি রাজপথে উঠতে পারেন তাহলে ওই রাজপথ সবার জন্য একটা।